দুটা হিন্দি গানও রয়েছে। তো এখন সেই ব্যাঙ্গালোরের ফেরত শিল্পী, যেহেতু দু লাখ টাকা খরচা করে এনেছি, দুটো একটা গান তো হবেই, হওয়া বাঞ্ছনীয়। চলে যাচ্ছি একটু ভিন্ন সাথে গানে, তারপর আমরা ফিরে আসবো। প্রথম থাকবে সীতা সৃজিতা বাগ, তারপর থাকবে স্নেহা বর্মন, প্রস্তুত থাকবে। চলো একটু গানে ফিরে যাই।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, ওইসি আমার মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত বালা গলায় মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, ওইসি আমার মন পাকেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, ওইসি আমার মন পাকেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আচ্ছা, শিল্পীর গানে মুগ্ধ হয়ে আমি যেহেতু মঞ্চে এনেছি, মধুসূদন ভূঁইয়া আমাকে দশ টাকা পুরস্কার করেছে, ঠিক আছে? মধুসূদন ভূঁইয়ার পক্ষ থেকে দশটি টাকা আশীর্বাদ হিসেবে পুরস্কৃত করেছে।